নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। weather report নিয়ে হাজির হলাম। দেখুন, মারাত্মক একটা খবর আপনাদেরকে এই মুহূর্তে দেব। আর যারা এই মুহূর্তে রাস্তাঘাটে রয়েছেন বা বাড়িতেও যারা যারা রয়েছেন তারা তো বুঝেই গিয়েছেন কি বলতে চাচ্ছি। দক্ষিণবঙ্গের একটি বড় বলয় তৈরি হয়েছে, আর সেই বলয় লাল বলয় কারা দিয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তর। একাধিক জেলা জুড়ে এই বলয় তৈরি হয়েছে এবং বলা বাহুল্য যে এই সমস্ত জায়গার তাপমাত্রা আলাদা করে আপনাদেরকে আজকে বলার প্রয়োজন নেই, কারণ চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা সব জায়গায়। এবং রাস্তা দিয়ে যখন, বিশ্বাস করুন, আমরা যখন যাচ্ছি বা ব্যক্তিগতভাবে যখন আমি অফিসে আসছি, পুরো যেন মনে হচ্ছে আগুন একেবারে আকাশ থেকেও ঝরছে, মাটি থেকেও যেন আগুন উঠছে, এমনই অবস্থা। এবং দৃশ্যমান্যতার সমস্যাও বেশ কিছুটা হচ্ছে দেখা যাচ্ছে। ফলে কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেগুলোতে আমি আগে আসছি, সেগুলোতে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর কোথায় কোথায় হয়েছে? কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এবং সংলগ্ন যে দুটি জেলা আছে হাওড়া এবং হুগলি, এই অঞ্চলগুলোতে কিন্তু কমলা সতর্কতা। আবার যদি আপনি একটু পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটাতে চলে যান, সেই দিকে কিন্তু আবার লাল সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে কোন কোন জেলা থাকছে? তার মধ্যে থাকছে আপনার পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়ার একাংশ, তার সঙ্গে সঙ্গে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, এবং তার সঙ্গে সঙ্গে থাকছে পূর্ব মেদিনীপুর জেলা। আর উপকূলবর্তী এলাকাগুলোতে যে এরকম একটা তাপমাত্রা প্রত্যেক বছর গরম সারা বছর ধরেই থাকে সেরকমই রয়েছে এবং ঘর্মাক্ত ভাবটাও বেশ আছে। আর এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু আমরা জানি যে আগামী কিছুদিনের মধ্যেই বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন প্রচারে, এবং লোকসভা নির্বাচন উপলক্ষে উত্তরবঙ্গে ভোট হয়ে গিয়েছে এবং দক্ষিণবঙ্গের কিছুটা অংশে এবার ভোট হবে, উত্তরবঙ্গে কিছুটা অংশে এবার ভোট এখনো বাকি রয়েছে। এই সমস্ত কিছু মিলিয়ে যে প্রচার পর্ব, সেই প্রচার পর্বেও কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে, সেখানেও একটা ধাক্কা লাগতে পারে, কারণ তাপমাত্রা এতটাই। আবহাওয়াবিদরা বলছেন যে বাইরে বেরোবেন না একদম প্রয়োজন ছাড়া, সকাল মানে দুপুর এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত একেবারে বেরোনোটা অ্যাভয়েড করুন, এমনটাই বলছেন। কিন্তু তা সত্ত্বেও তো মানুষকে রাস্তায় বেরোতে হয়, আমাকে আপনাকে তো বেরোতে হচ্ছে। এই সমস্ত কিছুর মধ্যে সাবধানে থাকতে হবে। আর এই যে লাল বলয় তৈরি হয়েছে, লাল বলয় কিন্তু আগামীকালও থাকছে। বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, কবে বৃষ্টি হবে তার একটা আভাস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কিছুটা স্বস্তির খবর শোনা গিয়েছে আলিপুরের সূত্রে, জানা যাচ্ছে যে রবিবার দিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বলা হয়েছিল যে পয়লা মে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই আবার পয়লা মে থেকে পাঁচই মে পর্যন্ত একটা পূর্বাভাস থাকছে, যদিও সেই পূর্বাভাস কেটে গিয়েছে। বঙ্গোপসাগর একেবারে শুকনো, কারণ সেখানে কোনো রকম মেঘ এখনো পর্যন্ত পঞ্জীভূত হয়নি, তাই বৃষ্টির সম্ভাবনাটাও পিছিয়ে গিয়েছে। তবে দ্বিতীয়ার্ধে, মে মাসের দ্বিতীয়ার্ধে, দ্বিতীয় সপ্তাহে তখন একটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, এরকমটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। ফলে পাকাপাকি ভাবে যে তাপপ্রবাহ চলে যাবে, বৃষ্টি হবে, ঠান্ডা আবার কিছুটা লাগবে মানুষের, গরম ভাবটা কমবে, এই অস্বস্তি মিটবে এমনটার কিন্তু কোনো পূর্বাভাস নেই। অন্তত এইটুকুই weather update আপনাদেরকে বলতে পারি যে উত্তরবঙ্গেও, উত্তর দিনাজপুর এবং মালদাতেও কিন্তু লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। সব মিলিয়ে এই রইল আজকের আবহাওয়া আপডেট। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়।